সুস্থ শিশু বলতে শুধু শারীরিকভাবে সুস্থ শিশুকেই বোঝায় না, শারীরিক ও মানসিক উভয়ভাবে শিশুকে সুস্থ রাখা জরুরি। সাধারণভাবে আমরা শিশুর শারীরিক বিকাশে যতটা মনোযোগ দেই, মানসিক বিকাশে ততটা মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করি না। কিন্তু মানসিকভাবে সুস্থ না হলে শিশুর সম্পূর্ণ বিকাশ সম্ভব নয়। শিশুর সামগ্রিক বিকাশে শারীরিকভাবে সুস্থ রাখার পাশাপাশি শিশুর মানসিক বিকাশের দিকেও নজর রাখুন। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য যোগাসন খুবই জরুরি। শিশুদের শারীরিক ও মানসিক সুস্থ বজায় রাখতে ও উচ্চতা বাড়াতে সেরা যোগাসন কোনগুলি এবং কোনটির কী কার্যকারিতা জেনে নিন। তাদাসন। যারা সবে যোগাসন শুরু করেছে এবং অবশ্যই শিশুদের জন্য তাদাসন খুবই উপকারী। তাদাসন হল যোগের সমস্ত দাঁড়ানো ভঙ্গির জননী, কারণ সমস্ত দাঁড়ানো যোগ ভঙ্গি এই আসন থেকে উদ্ভূত হয়। এই আসনটি শিশুদের দৈর্ঘ্য বৃদ্ধি করতে সাহায্য করে। ধনুরাসন। এই আসন বুকের পেশি ও পাঁজরের হাড় বৃদ্ধিতে সাহায্য করে এবং বুক সুগঠিত করে, হৃৎপিণ্ড ও ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধি করে। এটা শিশুদের দৈর্ঘ্য বৃদ্ধি থেকে মানসিক স্বাস্থ্যের বিকাশেও সাহায্য করে, পেটে মেদও জমতে দেয় না। ভুজঙ্গাসন। শিশুদের শ্বাসতন্ত্রের বিকাশে খুবই উপকারী ভুজঙ্গাসন। এই আসন পেশি শক্তিশালী করতে এবং মনোযোগ বাড়াতেও কার্যকরী। চক্রাসন। শিশুদের উচ্চতা বৃদ্ধিতে খুবই উপকারী চক্রাসন। এই আসনটি মেরুদণ্ডের হাড়ের জোর নমনীয় রাখে, মেরুদণ্ড সংলগ্ন স্নায়ুমণ্ডলী ও তার পাশের পেশি সতেজ ও সক্রিয় রাখে। এটা দেহের পেশি প্রসারিত করতে ও রক্ত সঞ্চালন ভালো করতেও সাহায্য করে। পর্বতাসন। পা মুড়ে সোজা হয়ে বসে হাত টান টান করে মাথার উপর তুলে নমস্কারের ভঙ্গিমায় রাখুন। এটাকে পর্বতাসন বলে। রোজ এটা করলে মনে শান্তি আসে। এছাড়াও শিশুদের একাগ্রতা বাড়াতে এবং মেরুদণ্ড দৃঢ় করতে কার্যকরী।